তো আজকে আমাদের পুঁইশাক রান্না হবে। ঠাকুমা এই যে পুঁইশাক করছে, এক টাকা পুঁইশাক নিয়ে এসছে যে। আজকে পুঁইশাক রান্না হবে। পুঁইশাকে ঠাকুমা আর কিছু দাওনি, এমনি করো।
সরিষা লঙ্কা।
হ্যাঁ, সর্ষে লঙ্কা দিয়ে করলে ভালো হবে। ঠাকুমা এই যে পুঁইশাক করছে। Everyone, welcome to my new blog. তো গাইস, আজকে শুক্রবার, সকাল সকাল স্বাগতা উঠে ব্লগ শুরু করেছে। অ্যাকচুয়ালি এই ক্যামেরাটা ধরেছে স্বাগতা, তার জন্য এই ফটোটার বা ভিডিওটার মধ্যে এইভাবে করে এই স্যাকিনেসটা আসছে। তো অ্যাকচুয়ালি স্বাগতা আমার ফোন নিয়ে সকাল সকাল ভিডিও করছে। তো বলছে পাপা আমি আজকে ব্লগটা শুরু করব। তো ও কি বলছে দেখুন।
এই দেখো আমাদের বাড়ির রং হয়েছে, ওইদিকে ইয়েলো কালার দিয়ে ভরে দিয়েছে। তোমাদেরকে বললাম না রং করতেছিল, আমি ভিডিওটা করতে পারিনি বলে। এই দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো তোমাদের কাছে করে দেখিয়ে দিচ্ছি। তো তোমার পুরোটা রং হয়ে গেছে। দেখো মোর পাপা বালির কাজ করতেছে। এই দেখো পাপা কি করতে চাও?
এই যে বালিটা চলে নিচ্ছি, একটু প্লাস্টার করতে হবে এদিকে। পুরো বালি চালানো হচ্ছে, এই যে চালানো হয়ে গেছে।
তো চলো এবার আমি দাঁড় মারবো। মা কলগেটটা আনছো? ও পাপা আমাকে একটু কলগেটটা এনে দাও না।
ওটা দিয়ে বের করে দেবো।
দো। এই দেখো এবার আমি কলগেট বের করবো, ঠান্ডা ঠান্ডা।
স্বাগতার কলগেট শেষ হয়ে গেছে, কিন্তু কলগেট তো আছে এখনো বাথরুমে।
আমার বের করতে খুব কষ্ট। এই দেখো দেখো আমি আঙুলে করে কলগেট নিয়েছি। এবার আমি ডানটা মাজবো। এবার আমি পড়তে বসেছি। এই যে এইটা দেখবো, এই যে দেখো সানডে, মানডে, টিউসডে, ওয়েডনেসডে এইগুলো লিখবো আমি। তো চলো এই দেখো আমার পাপা বালি ঝাড়া হয়ে গেছে।
এই যে সকাল সকাল এতগুলো বালি চালিয়ে নিলাম। বালিটা চালিয়ে নিতে কাজটা হয়ে যাবে, সে পাশটা প্লাস্টার করতে হবে। এদিকে স্বাগতা পড়তে বসেছিল, সে এদিকে কি লিখেছে? স্বাগতা কি লিখেছিস? স্বাগতা এদিকে লিখেছে
Sunday, Monday, Tuesday, Wednesday, Friday,
Saturday.
Saturday.
তো আজকে আমাদের পুঁইশাক রান্না হবে। ঠাকুমা এই যে পুঁইশাক করছে, এক টাকা পুঁইশাক নিয়ে এসছে যে। আজকে পুঁইশাক রান্না হবে। পুঁইশাকে ঠাকুমা আর কিছু দাওনি, এমনি করো।
সরিষা লঙ্কা।
হ্যাঁ, সর্ষে লঙ্কা দিয়ে করলে ভালো হবে। ঠাকুমা এই যে পুঁইশাক করছে।
আমাদের ওলকপি হয়েছে, কিছু ওলকপি যে আমরা লাগিয়েছিলাম সেই ওলকপিগুলো এখন একটু বড় বড় হয়েছে, সেগুলোকে এবার ভেঙে ভেঙে খেতে হবে, না খেলে এইভাবে করে থেকে নষ্ট হয়ে যাবে সব। তো এদিকে একটু চা বসানো হয়েছে এখন, দেখি এদিকে চা গরম হচ্ছে। আদা দিয়ে চা খেলে একটু ভালো লাগে সকাল সকাল, তো আদা দিয়ে বসিয়েছি। তো এদিকে এখন রঙের কাজ চলছে, মিস্ত্রিরা রং করছে। এই সামনে কিছুটা রং করেছে, আরও কিছুটা বাকি আছে। পেছন সাইডটা একটু নেটের কাজ চলছে।
বন্ধুরা এখানে দেখো মোর দিদা মুড়ি খিলাতে বসেছে। এই দেখো কি নরম নরম মুড়ি এগুলো। তো এই দেখো মুড়ি খিলাতে বসেছে। পাপা কি বলবে শোনো।
তো বন্ধুরা আমাদের মুড়ি নিয়ে এসছে, মুড়ি দিতে গিয়েছিলাম দোকানে, মুড়ি ভাজা হয়ে গেছে, তো মুড়ি ভেজে এখানে নিয়ে এসেছি। আজকে মা একটু মুড়িটাকে চালিয়ে নিচ্ছে। তো অ্যাকচুয়ালি কি হয়, মানে দেশি মুড়ি যাকে বলে, গোদা বাংলায় যাকে বলে দেশি মুড়ি, দেশি মুড়ি খাওয়ার স্বাদটা ভালো, তার জন্য হচ্ছে এই আমাদের মুড়ির এই ব্যবস্থা। না হলে দোকানে কিনে খাওয়াটাই ভালো, কিন্তু দেশি মুড়িটা সবসময় পাওয়া যায় না, তার জন্য এই ব্যবস্থা করা হয়েছে। ব্লগটাকে এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।